আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
শহর বর্ধমানের কাঞ্চননগর কঙ্কালেশ্বর কালী মন্দিরের মাঠে বর্ধমান ডিস্ট্রিক্ট রাইস মিল অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার দুপুর দেড়টা থেকে রাইস টেক এক্সপো মেলা ও প্রদর্শনী শুভ উদ্বোধন হয়ে গেল। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী স্বপন দেবনাথ, জেলাশাসক আয়েশা রানী, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ও কাটোয়ার বিধায়ক রতীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা। এই এক্সপো পনেরো তারিখ থেকে শুরু হয়ে সতেরোই নভেম্বর পর্যন্ত চলবে বলে জানা গেছে। প্রতি দুবছর অন্তর এই মেলা অনুষ্ঠিত হয়। শুধু এই রাজ্যেই নয়, দেশের বিভিন্ন প্রান্তের রাইস মিলাররা উপস্থিত থাকেন এই মেলা ও প্রদর্শনীতে।
And preside over the inauguration ceremony. I also like to express my sincere gratitude to Shri Aisha Rani, Shri Khokan Das, Shri Abdul Malik and his entire team for helping us to organize this exhibition. Uh, this exhibition is indeed uh, need of the hour. Uh, we need new, new technology and to increase the production and quality. Okay.
করে থাকি।
বর্ধমানে এটা হচ্ছে পঞ্চমতম, উনত্রিশতম সারা সারা ভারতবর্ষে, এবং বর্ধমানে এটি হচ্ছে পঞ্চমতম। দু বছর অন্তর এখানে এই মেলা আমরা অনুষ্ঠিত করি। মেলায় এবার মেলাতে প্রায় দেড়শোর অধিক একশো সত্তর আশিটি স্টল এখানে বিভিন্ন দেশ বিদেশ থেকে, Spain, German, Japan, China, Europe country, Britain থেকে শুরু করে সম সাতটি বিদেশি সংস্পর্শের সংস্থা মিলিয়ে প্রায় দেড়শোর অধিক একশো একশো সাতসত্তরটি এখানে স্টল। আজকে আমরা জানি কেন আমরা এই দু বছর ধরে এই ধরনের এক্সপো করি। যখন মেলা প্রাঙ্গণে ঘোরা হচ্ছিল তখন আমাদের মাননীয় মন্ত্রী ভূমিপুত্র আমাদের শ্রদ্ধেয় প্রদীপ মজুমদার সাহেব বলছেন বলছিলেন যদি দু যদি এক মাস আগে বাংলাদেশ সরকার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই ইম্পোর্ট ডিউটিটা যদি তুলে দিত তাহলে আরও মেলাটার গুরুত্ব আরও বেশি বৃদ্ধি পেত বলে মনে হয়।
ধান চাষ করি। আর আপনারা জানেন যে বর্তমানে সেই আদ্যিকালের ঢেঁকির যতই সুনাম হোক, ঢেঁকি দিয়ে আর ধান থেকে চাল করে সেই চাল আমাদের কেউই আর করতে পারেন না। শখ করে দু একজন করেন, মিউজিয়ামের মতন প্রিজার্ভ করা। তো ধান চাষ করি, যদি চালের মিলে প্রক্রিয়াকরণ করার ব্যবস্থা না থাকে, ধান তো অর্থকরী ফসল হিসেবে, ধান হিসেবে তার মূল্য নেই। মূল্য আছে প্রক্রিয়াকরণ হয়ে দানাটা চাল হিসেবে মানুষের কাছে অপরিহার্য।
তারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন। এখানে মিস্টার গুপ্তা আছেন, তাকে সাথে নিয়ে। এটা একটা বড় ব্যাপার, কারণ এই এক্সপো থেকে এই যে আমরা যে মডার্নাইজেশনের কথা বলি, আধুনিকতার কথা বলি, ওইটা বলছিলেন যে ঢেকি ছাটা চাল এখন মিউজিয়ামে, ঢেকি থেকে রাইস মিল হয়েছে, অর্থাৎ উত্তরণ ঘটেছে।
মন্ত্রী রথীন ঘোষ জানান, এই এক্সপোর সাহায্য নিয়ে যারা মিলগুলো আধুনিকীকরণ করার চেষ্টা করছে তাদের এখানে এসে ভালো করে দেখা প্রয়োজন আছে।
সেই এক্সপোতে কেন হচ্ছে, যে আধুনিক কিছু জানা যায়, তেমনি একইভাবে যাতে এই ব্যবস্থাটা পরিবর্তন ঘটে। উনি হয়তো একটা সময় দেখেছেন, কিন্তু এখন আর কিন্তু এই সুযোগ কারোর কাছে নেই, বাধা আছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।